হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই ভালো আছি। আজকে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম। এটা হলো আমার নিজ এলাকার, মানে আমার নিজ গ্রামের ওয়াজ মাহফিলের ভিডিও ফুটেজ। গত পনেরোই নভেম্বর রোজ শনিবার পুরাতন বাস্তবপুর মালিতাপাড়া জামে মসজিদ সংলগ্ন যুব সমাজের উদ্যোগে আমাদের ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হয়েছিল। আর এখানে যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন, এটা হলো চুয়াডাঙ্গা দামুড়হুদা রঘুনাথপুর বাজারে সেই বাস্তুপুরের রতন সাউন্ড। তারা অলরেডি আমাদের ওয়াজ মাহফিলের কাজ শুরু করে দিয়েছে। কাজের পাশাপাশি তারা খাওয়া দাওয়া করছে। তো রতন সাউন্ড আমাদের ওয়াজ মাহফিলে প্রথম নতুন জিনিস কিনে নিয়ে এসেছে আমাদের দে শুরু। দেখতে পাচ্ছেন সবকিছু নতুন কাপড়। তো আমাদের এই গ্রামে প্রায় পনেরো বছর পরে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, এর আগে হয়নি। তো আমরা গ্রামবাসী সবাই মিলে একটা প্রস্তুতি নিয়ে একটা ওয়াজ মাহফিল দিয়ে দিলাম। তো আমি লোকেশনটা আবার বলছি, এটা হলো চুয়াডাঙ্গা দামুড়হুদা পুরাতন বাস্তব গ্রাম সে মালিতাপাড়া। তো আমি এই গ্রামেই বাস করি, আমার বাসা এখানে। তো এখানে ডেকোরেশন কাজ করতেছে। তো আমরা অলরেডি তিনজন আমরা এখানে দেখতেছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্টেজ সহ সব নতুন কাপড় দিয়ে ঘিরে ফেলেছে চারিদিকে। আমাদের এই ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হচ্ছেন নাজমুল হাসান বিপ্লবী, ঢাকা থেকে আগত। আর দ্বিতীয় বক্তা হিসেবে যিনি বক্তব্য দেবেন তিনি হচ্ছেন শামসুদ্দিন আরিফিন, চুয়াডাঙ্গা থেকে আগত। আর এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো মেয়েদের জন্য সুব্যবস্থা। তো পনেরো বছর পরে এই ওয়াজ মাহফিলটি যখন অনুষ্ঠিত হলো, আমি ভাবছিলাম যে ওয়াজটি তেমন হবে না, আসলেই ভাবতেই পারিনি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব হকারি এক জায়গায় হয়ে গেছে আমাদের স্কুল মাঠে। তো এটা হলো রঘুনাথপুর প্রাইমারি স্কুলের মাঠ। এখানে আমরা খাবারের দোকান দেওয়ার ব্যবস্থা করেছি। এবার আমাদের আলোচনা শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের আস্তে আস্তে শুরু আলোচনা, ব্যাস পড়াইতেছেন আমাদের সভাপতির, আমাদের গ্রামের প্রীতি সন্ধ্যা সেই সজল হাফেজ। তার ডান পাশে বসে আছেন আমাদের গ্রামের ইমাম সাহেব। আমি বেশি ভিডিও লং করিনি। দেখতে পাচ্ছেন এখানে যিনি আলোচনা করছেন দ্বিতীয় বক্তা সেই শামসুদ্দিন আরিফিন চুয়াডাঙ্গা থেকে আগত। তার বা দিকে বসে আছে কোনার দিকে, এটা হলো সেই প্রধান বক্তা নাজমুল হাসান বিপ্লবী, সেই ঢাকা থেকে আগত।
আমি কি এমন অপরাধ করলাম, তোর কি এমন পাকা ধানে মই দিলে দিলাম, কোনো কথা নাই, তুই এসে আমার মাথায় আঘাত করে দিলি। আমির হামজা ডাক দিয়ে বলতেছে, ওরা আবু জেহেল, তুই কি মনে করে নিয়েছিস নাকি আমার?
তো সম্মানিত ভিউয়ার্স, আমি ফেসবুক পেজে লাইভ ভিডিও করেছিলাম আলোচনা, এই জন্য আমি আপনাদের মাঝে এখন তুলে ধরতে পারিনি, ছোট করে তুলে ধরলাম। তো আপনারা আলোচনা শুনতে চাইলে আমার তুহিন ভাই অফিসিয়াল পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিও দেখতে পারেন। আল্লাহ হাফেজ।